রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। Rinki life style channel তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো এই ভর দুপুরবেলা কোথায় যাচ্ছি বলো তো? সে এই রোদ্দুর মাথায় নিয়ে এই ভর দুপুরে কোথায় যাচ্ছি? এই ভর দুপুরে যাচ্ছি হলো আমরা কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি। তার আগে বলি, এই ভর দুপুরে দেখো আমরা যাচ্ছি শ্মশান মন্দিরের সামনে দিয়ে। শ্মশান মন্দির বুঝলে তো, যেখানে যে মানুষ মারা গেলে আমাদের বাঙালিদের মধ্যে মানুষ মারা গেলে পুরানো হয়, সেই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি এই ভর দুপুরে। জানি না আবার ভূতে ধরে না পেতে ধরে। তো এখানে যে কালো কালো কয়লাগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানুষজনকে পোড়ানো হয়, মানে যারা মারা যায় বডিকে এখানে পোড়ানো হয়, বডিগুলোকে। তো এই শ্মশান মন্দির দিয়ে ভর দুপুরবেলা আমরা যাচ্ছি কোথায় জানো? বলছি বলছি দাঁড়াও। আর তার আগে বলি, এটা কিন্তু নদী, নদী কিন্তু পুরা শুকিয়ে গেছে, শুকিয়ে যেয়ে খালি দেখো পাথর। তো এটা এখন পার হয়ে যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হলো আমরা হলো চা বাগানে। চা বাগান, যে চাটা আমরা খাই সেই চাটা। এখন আমি এখানে হলো, এখানে দেওয়া আছে কাটা তার, কাটা তারগুলো যে থাকে না, ওই কাটা তার দেওয়া আছে। সেই কাটা তার এখন পের হয়ে, মানে পার হয়ে তারপরে চলতে গেলাম বাগানের ভেতরে, তোমাদের দাদা ভাই আর আমি। আর এখানে সেই ছোটো ছোটো যে কাটা গাছগুলো আছে না, সেই কাটা গাছগুলোর মধ্যে দেখো চুড়িদার আর ওড়নাটা বাইরে যাচ্ছে, মানে লেগে যাচ্ছে। তারপরে এখন চলে যাবো হলো বাগানে, চা বাগানে। যে চা আমরা খাই, দুধ চা বলো, লাল চা বলো, যে চা খাই সেই চা পাতার পাতা দেখতে যাচ্ছি। তো অনেকদিন আগে দেখেছি, তো আজকে তোমার দাদাভাইকে বায়না করলাম, চলো চা পাতা বাগানে একটু যাবো। তো আমি তোমাদেরকে বলে দিই, আমাদের এখানে চা পাতা বাগান কিন্তু মাত্র আধা ঘন্টা, আর বাইকে করে যদি আসো তাহলে কিন্তু আধা ঘন্টাও লাগে না। তো দেখো আমাদের দার্জিলিংয়ের চা বাগান দেখতে তোমাদের কেমন লাগে। দেখো পুরো হারা ভরা, দেখছো একদম প্রচুর, একদম সবুজ, খালি সবুজে সবুজ। এটা না আবার বর্ষাকালে দেখতে বেশি ভালো লাগে। এখন যত শীতকাল, এখন গাছগুলো একটু মানে গাছের ডালগুলো সব ছাঁটাই করে দিয়েছে, আর বর্ষাকালে দেখতে আরও ভালো লাগে দেখতে। আর দেখো মাঝখানে মাঝখানে দেখো সেই বিশাল বড় বড় গাছ। এই গাছগুলো কি বলতো? এই গাছগুলো হলো চা পাতা যে গাছগুলোকে আছে, সেই গাছগুলোকে এই ছায়া দিয়ে এরা বাঁচায় রাখে। তো এটা হলো আমাদের দার্জিলিংয়ের চা বাগান, দার্জিলিংয়ের চা বাগান না, শিলিগুড়ির চা বাগান। তো বলো বন্ধুরা, তোমাদের আমাদের শিলিগুড়ির চা বাগান কেমন লাগলো? দেখো ভাষাগুলো একটু অন্যরকম আসছে, মানে আমার কথাগুলো যে আসে ভাষাগুলো একটু অন্যরকম। হ্যাঁ সত্যি আমি পিওর বাঙালি বলতে পারো না, তো আমি বাঙালি ঘরের মেয়ে না, আমি রাজবংশী ঘরের মেয়ে। এর জন্য আমরা ভাষা তো সবসময় তুই মুই করে বাড়িতে বলি, তো একটু মানে ভাষাগুলো একটু অন্যরকম আসছে। তো বাড়িতে আমরা এই ল্যাঙ্গুয়েজে ভাষা বলি, তোমরা কেউ মাইন্ড করো না। আর সব থেকে দেখো আমি খুশি হয়ে গেছি যে আমি চা পাতা বাগান থেকে ঘুরে মানে যাওয়ার রাস্তা পাচ্ছি না, যে বাগানটাতে যে ঢুকবো সেই রাস্তাটা পাচ্ছি না। তো ফাইনালি আমি যাওয়ার আমি রাস্তা পেয়ে গেছি। আর রাস্তাগুলো দেখো একদম ছোট ছোট রাস্তা। আর এটা কিন্তু ড্রেন, মানে চা পাতা বাগানের যে নালা করে দেয় একটা, মানে ওগুলোকে নালা বলে, ড্রেন, ছোট ছোট যে ড্রেনগুলো থাকে, ওই ড্রেনগুলো দিয়ে জল যায়।
তো এখানে আমি সত্যি দেখো, আমি চা পাতা বাগানে ঢুকে মানে ঢুকলাম ভিতরে, ফাইনালি আমি ভিতরে ঢুকলাম, ঢুকে আমি এত খুশি, এত খুশি, মানে কি বলবো। তো এখানে না আমি না এখন না তুলবো হলো পাতা, যেহেতু এই বাগানের মধ্যে কোনো লোকজন নেই, তো পাতা তুলবো কেন বলতো? বাগানে যদি বাগানের মালিকরা যদি থাকে না, যদি দেখে, ওরা আবার পাতা তুলতে দেয় না। তো এখানে আমি একটু পাতা তুলে নেবো। আর দেখো কোন পাতা দিয়ে চা পাতা হয়, চলো তোমাদেরকে আজকে আমি দেখাই। তো এখানে দেখবে এখন যে সবুজ সবুজ যে কচি কচি পাতাগুলো আছে, এই যে পাতাগুলো আমি তুলছি, এই পাতাগুলো দিয়ে কিন্তু চা পাতা তৈরি হয়। এই পাতাগুলো ভালো করে তুলে তারপর ভালো করে ধোয়ানোর পর এগুলোকে শুকানো হয় ফ্যাক্টরিতে। শুকানোর পরে তারপর এগুলো চা পাতা তৈরি হয়। এখন তোমরা বলো, দিদি ভাই তুমি কি করে জানো? কেন কি করে জানি? এই চা পাতা ফ্যাক্টরিতে না আমার তোমাদের দাদা ভাই আছে, তোমার দাদা ভাই চা পাতা ফ্যাক্টরিতে কাজ করেছে। আর এখনও আমার শাশুড়ি, আমার যে শাশুড়ি মা আছে, সেই শাশুড়ি মা এখনও কিন্তু চা পাতা ফ্যাক্টরিতে কাজ করে। এর জন্য আমার জানা। আর তো চা পাতা পাতাটা ছিঁড়েছি, এত সুন্দর মানে একটা গন্ধ আসছে চা পাতা চা পাতা মানে মনে কি নিয়ে। আর আমি সত্যি করে বলতে না, আমি না অনেক চা পাতা পাতা বাড়িতে নিয়ে এসেছি, তোমাদেরকে পরে দেখাবো। আর দেখো, এগুলো কচি কচি যে পাতা বেরিয়েছে না, কচি কচি পাতাগুলো কিন্তু তুলে নিবে। আর এই যে গাছগুলো তোমার দাদাভাই আমি কি দেখাচ্ছে বলতো, যে গাছগুলো আছে না, এই গাছগুলোর ডালগুলো প্রতি ডিসেম্বর মাসে এই গাছের ডালগুলোকে কাটানো হয়। এখন তোমরা বলবে তুমি কি করে জানো? ওই যে বললাম, আমার শ্বশুর বাড়িও কিন্তু বাগানে, আমার শ্বশুর বাড়ি কিন্তু সবাই কিন্তু বাগানে কাজ করে। সবাই বলতে তা না, সবাই বলতে শুধু আমার শাশুড়ি আর আমার দেওরের কাজ করতো। তোমার দাদাভাইও আগে এই বাগানে কাজ করতো, তো তোমার দাদাভাই জানে। তো এখন ফাইনালি আমি বাগান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাই এই পারে কিন্তু আরো বাগান আছে। দেখো এই যে এটা হলো মানে একটা, মানে তোমাকে যে বললাম এটাকে ড্রেন নালা বলে, সেই নালাটাকে পার হয়ে আবার যাব ওই বাগানে যাব। ওই বাগানে যাই মানে একটা রাস্তা আছে যাওয়ানোর, রাস্তার এই পারে হলো এক পাট মানে চা পাতার বাগান, আর এই পাটে একটা চা পাতার বাগান। আর এখানকার দেখো রাস্তাটা কি সুন্দর, সরু একটা গলি। আর এই গাছের মধ্যে না সাদা সাদা একটা মেডিসিন দেওয়া আছে, মানে পাতার মধ্যে সাদা সাদা একটা মেডিসিন দেওয়া আছে। তো তোমার দাদাভাই বলছে বেশি গাছের পাতার মধ্যে আবার তুমি হাত দিও না, বাট আমি হাত দিব কি, গাছের পাতার মধ্যে না আমি দেখলাম ছোটো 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 শুয়ো পোকার মতো হয় না, সেই শুয়ো পোকা। তা আমি না ভয় চোটে আর না গাছের পাতাগুলোর মধ্যে না হাত দিচ্ছি না, কেন আমি একটু পা মানে পোকা টোকা দেখে একটু ভয় পাই। দেখো এত সুন্দর সবুজ ক্ষেত দেখে না, মানে দেখো তোমাদের গ্রামে তো ধানের ক্ষেত পাটের ক্ষেত আছে, আর আমাদের এখানে নেই। কিন্তু আমাদের এখানে কি আছে বলতো? আমাদের এখানে আছে চা পাতা বাগান, যে বাগানটার জন্য আমাদের দার্জিলিং হলো সব থেকে বিখ্যাত, হলো আমাদের দার্জিলিং বিখ্যাত। আমার দার্জিলিং একমাত্র খালি বিখ্যাত খালি হলো আমাদের এই হলো চা বাগান, এই চা বাগানের জন্য। আর দার্জিলিং এর চা খেতে কিন্তু খুবই টেস্ট। যারা যারা আসে আমাদের এখানে তারা তারা দার্জিলিং এর চা পাতা অনেকজন নিয়ে যায়। যেমন একটা দিল্লির থেকে একটা দাদা আসে, সে যদি আমাদের দার্জিলিংয়ে আসে ও 6 কিলো 7 কিলো করে চা পাতা নিয়ে যাবে। তাহলে ভাবো আমাদের এখানে চা পাতা কত টেস্ট। দার্জিলিং একমাত্র খালি বিখ্যাত খালি দার্জিলিংয়ের চা, বলে না দার্জিলিংয়ের চা আর মালদার হলো আম। তো আমাদের দার্জিলিংয়ের চা হলো টেস্টটাই আলাদা। তো ওই বাগানটা তো আমার ঘোরা শেষ, এখন এই বাগানটা ঘুরছি। আর দেখো বাগানের মাঝখানে মাঝখানে বিশাল বড় বড় গাছ। আর এই গাছ কিন্তু একমাত্র, এই গাছটা হলো চা পাতা বাগানকে, চা পাতা যে গাছ, চা পাতার গাছ কি বল, চা পাতার গাছগুলো হয় ছোট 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 হয়, আর এই গাছগুলোকে, এই বড় বড় গাছগুলোকে বাঁচায় রাখে ছায়া দেওয়ার জন্য। আর এই গর্তটা কিসের বলো তো? এখানে ইঁদুরের গর্ত বড় বড়। আর আমরা ওই পাশে দেখলাম যে অনেক লোক না ইঁদুর, মানে ইঁদুর ধরছে, মানে একটা ফুটোর মধ্যে, একটা মাটির হাঁড়ির মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে তারপর একটা।
চলো চলো বন্ধুরা, এখন আমরা যাব ওই দিকে একটা বাগান আছে, ওখানে বাগানে যাব। তো ওইটাতে যাব, গাড়িতে যাব, বাইকে করে যাব, হেঁটে হেঁটে যাওয়া যাবে না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। সেই ওই বাগানটার নাম কি? ওই বাগানটার নাম কি?
কি বেগুন বাড়ি?
ও, এটা, এই বাগানটার নাম হলো বেগুন বাড়ি, এই বাগানের নাম। তো দেখো চারপাশে খালি চা পাতা, চা পাতার বাগান, চা পাতার বাগান। তো তোমাদের অনেক অনেকজনের মানে কমেন্ট করেছো লাইভে এসে যে তোমরা চা পাতা বাগান দেখবে, যত আমাদের চা পাতা বাগানের সামনেই আমাদের বাড়ি, যত আমাদের বাড়ি দার্জিলিং ডিস্ট্রিক্ট পড়ে আমাদের। তো দার্জিলিং ডিস্ট্রিক্টটা হলো খালি চা বাগান। তো এই যে চলো চা বাগান, অনেক বড় চা বাগান। তো চলো, তো আমরা যাচ্ছি আরেকটা বাগানে। এই বাগান আমাদের চা পাতা বাগান অনেক বড়, বিশাল বড় বাগান না গো এটা আমাদের। তো ওই দিকে যাচ্ছি আমরা, হলো ওই দিকে বাগানে যাচ্ছি। তো চলো ওদিকের বাগানে গিয়ে তোমাদের চা পাতা বাগান।
ফাইনালি বাইকে করে এখন চলে আসলাম এই বাগানে। আর দেখো এই বাগানে, চা পাতা বাগান দেখো, প্রত্যেকটা গাছ কিন্তু গাছের ডালগুলা কিন্তু কেটে দেওয়া হয়েছে। এখান থেকে আবার যে নতুন যে পাতাগুলো বের হবে সেই পাতা থেকে কিন্তু আবার চা পাতা তৈরি হবে। তো এদিকে আমরা চলে আসলাম। আর এদিকে না গাছে না জল দিচ্ছে, দেখো কত সুন্দরভাবে জল দিচ্ছে। তো সেই জল দেওয়াগুলো আরেকটা না বড় বড় মেশিন থেকে জল দিচ্ছে। তো চলো জল দেওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর করে গাছগুলোতে জল দিচ্ছে। তো এখন যত বর্ষাকাল নয়, এখন যত শীতকাল, তো শীতকালে গাছের মধ্যে জল না দিলে গাছের পাতাগুলো সব শুকিয়ে যাবে। তো গাছের দেখলে যে গাছগুলোকে কীভাবে ডালগুলোকে কেটে দিয়েছে, সেখান থেকে আবার নতুন পাতা হবে। তো এখন দেখো এখানে যে জলগুলো দিচ্ছে, এই জলগুলো আসতেছে কোথাতে? তোমার দাদাভাইকে আমি জিজ্ঞাসা করলাম যে এই জলগুলো যে দিচ্ছে এখানে কোথায় কল বা কুয়ো আছে? তখন তোমার দাদাভাই আমাকে দেখালো যে এখানে যে বড় বড় পাইপগুলো আছে, সেই পাইপগুলো মেশিনের সাথে সেট করে তারপরে জল আসছে। তো এখানকার জলটা এত সুন্দর, মানে বেশি বলবে যে একদম ঠান্ডা, ঠান্ডা না, জলটা মোটামুটি গরমই আছে। বাট আমি ভাবলাম কি খাবো, তোমার দাদাভাই বলতেছে না খেও না, কোথার থেকে না কোথার থেকে জলটা আসছে, খেও না। তো আমি আর খেলাম না, আমি একটু হাত পা ধুয়ে নিলাম আর একটু খেললাম। আর এখানে দেখো কতগুলো পাইপ দেখেছো? আর এই পাইপগুলো না ওই সামনে যে এই পারে যে বাগানটা আছে, এই পাড়ের বাগানের মধ্যে কালকে পাইপগুলোকে সেট করে তারপরে ওই বাগানে কালকে জল দেবে। দেখি কালকে যদি টাইম পাই তো কালকে। আর দেখো অলরেডি কিন্তু অনেক দূর কিন্তু পাইপ কিন্তু ওই পাড়ের বাগানে কিন্তু দিয়ে দিয়েছে। তো আর এদিকে না একটা জিনিস দেখো, এই যে বাগানের সামনে যে, এই যে বাগানের যে সামনে যে বাড়িগুলো আছে না, এগুলো বাড়ি কিন্তু যারা এখানে পার্মানেন্টলি চাকরি করে, যে পাতা তুলে বাগানে, তাদেরই কিন্তু এগুলো বাড়ি। আমাদের মতো লোকরা কিন্তু এখানে কিন্তু বাড়ি করে থাকতে পারে না, কারণ সরকার থাকতে দেবে না। সরকারগুলো যারা খালি এখানে খালি বাগানে পাতা তুলে বা ডিউটি করে, তাদেরই এখানে বাড়িঘর।
তারপর এখানে দেখো এই যে বড় বড় পাইপগুলো তোমার দাদাভাই একটু ভালো করে দেখিয়ে দিল। আর এখন আমি যাব হলো ওই পারে। তো ওই পারে যাওয়ার জন্য এখন আমি দেখবো এখন কিভাবে আমি দৌড়ে যাব। আর তার আগে দেখো ওই সাইডে এত জল দিচ্ছে কেন বলো তো? ওই সাইডে যে গাছগুলো আছে না, গাছগুলোর পাতাগুলো বেশিরভাগটাই মানে গাছের পাতাগুলো মরে গেছে, তাই ওদিকে জলটা বেশি করে দিচ্ছে। তো এদিক থেকে আমি আবার দৌড়ে চলে গেলাম যে ভিজে যাবো, কেন ওখানকার যে মেশিনটা আছে মেশিনটা ঘুরে ঘুরে জল দিচ্ছে। তা ভাবলাম যে না ভিজে যাবো, তো যাবো এখন আমি যাবো ওই পাড়ের বাগানে। এখন ওই পাড়ের বাগানে কেন যাবো বলো তো? ওই পাড়ের বাগানটার মধ্যে না খুব সবুজ পাতা, চা পাতা পাতা। আর তোমাদেরকে তো দেখালাম পাতা হলো সবুজ যে কচি কচি পাতাগুলো আছে সেখান থেকে কিন্তু চা পাতা তৈরি হয়। তো এখন চলে যাবো ওখানে। তো চলো, এ দেখো এখান থেকে আমি তুলছি পাতা। এই পাতা নিয়ে বাড়িতে আমি অনেকগুলো পাতা তুলেছি, সেই পাতাগুলো বাড়িতে শুকিয়ে তারপর আমি চা পাতা বানাবো। আমি এর আগেও বাগানে যখন গিয়েছিলাম তখন আমি মোটে পাতা কচি কচি পাতা তুলে নিয়ে এসেছি। আর দেখো কেমন করে আমি চোরের মতন করে দেখেছি, কেউ দেখতেছে না। তোমাদের দাদাভাই বল তাড়াতাড়ি করো, দেখলে কিন্তু ধরা পড়লে কিন্তু খুব পিটাই খাবা, মানে ধরে বেদম মায়ের মারবে। তো বলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।